এখন আর কোনো রেস্টুরেন্ট নয়, বাড়িতেই পনিরের এই মুখরোচক রেসিপি তৈরি করে নিতে পারবেন, তাও আবার খুবই কম সময়ের মধ্যে একদম ঝামেলা ছাড়াই। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। পনির দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ একটি মুখরোচক রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। পনির দিয়ে রেসিপি তৈরির জন্য এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। এইবারে আমি পনিরটাকে মাপ মতন কেটে নিচ্ছি আর পনিরগুলোকে চৌকো সাইজ করে একটু পাতলা করে কেটে নিচ্ছি। পনির দিয়ে যে রেসিপি তৈরি করছি তার জন্য পনিরগুলোকে ঠিক এরকম সাইজ করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। পনিরগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি একটা প্লেটে তুলে রাখছি। আর আমি এক টুকরো পনির রেখে দিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। তারপরে আমি পনিরের মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আর এবারে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে পনিরগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত পনিরগুলো মাখানো হয়ে গেছে, এবারে আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। আজকের রেসিপির জন্য আমি পুর তৈরি করব, তার জন্য গ্যাসের ওভেনে সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি টু টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। তেলটা যখন হালকা গরম হবে ওর মধ্যে আমি দিলাম এক চামচ সাদা জিরা। আর জিরা আমি দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। জিরা যখন ভাজা হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে দেব টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে আমি দিলাম সামান্য একটু নুন। আর টমেটো ভাজার মধ্যে নুন দিলে টমেটো খুব তাড়াতাড়ি মজে যায়। এবারে এক মিনিট সময় নিয়ে টমেটোটা তেলের মধ্যে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু খুবই তাড়াতাড়ি খুব সুন্দরভাবে গলে গেছে। তারপরে টমেটো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এখন আমি ওর মধ্যে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এই সমস্ত কিছু মশলা একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এছাড়া আদা বাটার কাঁচা গন্ধ ছাড়া পর্যন্ত সব মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
সব মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব সিদ্ধ করে রাখা আলু। আর আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। তারপরে আমি এই মশলার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিচ্ছি ঝালের জন্য তিনটে কুচনো লঙ্কা। এইবারে আমি যে পনিরের টুকরোটি রেখেছি সেই টুকরোটা এখন আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। পনির গ্রেট করে দিলে খুব ভালোভাবে আলুর সাথে মিশে যাবে। পনিরের টুকরোটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবারে আমি দেব স্বাদ মতো নুন। আর এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর তারপরে রেসিপির জন্য আলুর পুর তৈরি করে নেব। এছাড়া বাড়িতে অতিথি এলে তাদের যদি আপনি এই রেসিপি তৈরি করে দেন তাহলে তারাও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এবারে স্টাফিং পুরোপুরি বানানো হয়ে গেছে। তারপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি আর খুব ভালো করে ঠান্ডা করে নেব। তারপর আমি একটা বোল নিয়েছি আর এই বোলের মধ্যে দিলাম এক কাপ ময়দা আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে অ্যারারুট দিয়েও তৈরি করতে পারেন। তারপরে আমি দিচ্ছি তিন চামচ সাদা তেল। এইবারে আমি দেব সামান্য একটু নুন। এটাকে গোলানোর জন্য এখন আমি জল দিলাম। এখানে আমি ফ্রিজে ঠান্ডা জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে জল দিয়েও গুলিয়ে নিতে পারেন। অল্প পরিমাণে জল দিয়েছি কারণ এর মধ্যে আমি আইসের টুকরো দেব, তার জন্য জলের পরিমাণটা অল্প করে দিয়েছি। তখন এই ব্যাটারটির ঘনত্ব পুরোপুরি ঠিকঠাক হয়ে যাবে। তার জন্য অল্প পরিমাণে জল আর কয়েক টুকরো বরফ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এছাড়া আপনারা এটাকে নর্মাল টেম্পারেচারের জল অথবা ফ্রিজের ঠান্ডা জল দিয়েও গুলিয়ে নিতে পারেন। এইবারে আমি এটাকে একটা সাইড করে রেখে দেব আর যখন আইসের টুকরোগুলো গলে যাবে তখন ব্যাটারটির ঘনত্ব ঠিকঠাক হবে। আলুর পুরো খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। আর এবারে আমি এক পিস করে পনিরের টুকরো নেব আর এই পনিরের টুকরোর ওপরে কিছুটা আলুর পুর দেব। পনিরের ওপর আলুর পুর দিয়ে একটু ভালো করে সেট করে দেব। তারপরে আমি আরও একটা পনিরের পিস নেব। এবার এই পনিরটা দিয়ে পুরের ওপরে খুব ভালো করে চেপে দেব। একটু হালকা করে চেপে দিতে হবে যাতে পনিরগুলো পুর থেকে খুলে না যায়।
পনির দিয়ে এটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। পনিরের এই মুখরোচক রেসিপিটি খেতে দারুণ লাগে। আপনারা একদিন হলেও এই রেসিপিটি বানিয়ে নেবেন। আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। একটা পনিরের পিস নিয়েছি আর এই পনিরের উপরে কিছুটা আলুর তৈরি পুর দিতে হবে। আলুর পুর দিয়ে পুরটা ভালো করে সেট করে নিয়েছি। তারপরে আরও একটা পনিরের পিস দিয়ে ওপরে আমি একটু হালকা করে চেপে দেব। আর এইভাবে আমি সবকটা পনির দিয়ে বানিয়ে নিচ্ছি। সবকটা পনিরের রেসিপি তৈরি হয়ে গেছে। এইবারে আমি রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি।
আর এবারে আমি ব্যাটারটিকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটির ঘনত্ব পুরোপুরি ঠিকঠাক মতন হয়ে গেছে। বরফের টুকরোগুলো গলে গেছে। এছাড়া ব্যাটারের ঘনত্বটাও ঠিকঠাক মতন হয়েছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তেল গরম করে নেব। আর তেল গরম হতে থাকবে ততক্ষণে আমি এই ব্যাটারের মধ্যে প্রথমে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর তারপরে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাই তেল গরম হতে হতেই এই বেকিং পাউডার আর বেকিং সোডা মিশিয়ে নিতে হবে। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
আর এখন ব্যাটারটি পুরোপুরি রেডি হয়ে গেছে। তেলও গরম হয়ে গেছে। আর এবারে এক একটা পনিরের রেসিপি নিয়ে পনিরের রেসিপিগুলোর মধ্যে ময়দার কোট দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রেখে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে আর পুড়েও যাবে না। এছাড়া কালারটাও ঠিকঠাক আসবে। ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এতে ভালো করে ভাজা হবে ওপরটাও। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কালারটা খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্য দেখে বুঝতেই পারছেন পনির দিয়ে আমি আজকে কি তৈরি করলাম। পনির পাসিন্দাগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর এবারে আমি এইগুলোকে নামিয়ে নেব। এরপরে যে কটা ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। রেস্টুরেন্টের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি এইগুলোর স্বাদ। তাই বলছি বন্ধুরা, আপনারা চাইলে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন যে পনিরের এই পাসিন্দাগুলো খেতে কতটা টেস্টি হয়। পরেরগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম আর একই রকমভাবে ভেজে নিয়েছি। এইগুলো ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নিলাম। গরম গরম পনির পাসিন্দা পরিবেশন করব, খেতে খুবই ভালো লাগবে।
বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।